বাংলাদেশিদের জন্য আবারও সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু করল সংযুক্ত আরব আমিরাত। দীর্ঘ বিরতির পর বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে ভিজিট ভিসা ইস্যু শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই।
This is
ঢাকায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর কার্যালয়ে বাংলাদেশের জন্য নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমুদির সঙ্গে সাক্ষাৎ শেষে এই তথ্য জানানো হয়। সাক্ষাতে রাষ্ট্রদূত হুমুদি ভিসা প্রদান এবং বিনিয়োগ সহযোগিতায় বিশেষ দূতের সক্রিয় ভূমিকার প্রশংসা করেন। তিনি জানান, বর্তমানে ঢাকাস্থ আমিরাত দূতাবাস প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। বিশেষ করে ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসাথে একাধিক ভিসা প্রদানের প্রক্রিয়া সহজ ও দ্রুত করা হয়েছে, যা ব্যক্তি পর্যায়ে যোগাযোগ এবং দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরদারে সহায়ক হচ্ছে। এছাড়াও ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় অনলাইনের মাধ্যমে দক্ষ কর্মীদের জন্য পুনরায় কর্মসংস্থান ভিসা প্রদান শুরু করেছে। ইতোমধ্যে মার্কেটিং ম্যানেজার, হোটেল স্টাফসহ বিভিন্ন পেশাজীবীদের ভিসা ইস্যু করা হয়েছে। এ পর্যন্ত পাঁচশত নিরাপত্তা কর্মীর ভিসা ইস্যু হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। রাষ্ট্রদূত আরও জানান, মানবিক ও বিশেষ বিবেচনায় বাংলাদেশ সরকারের সুপারিশকৃত মামলাগুলোতেও নমনীয়তা বজায় রাখা হবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ইউএই রাষ্ট্রদূতের সহযোগিতামূলক মনোভাবের জন্য ধন্যবাদ জানান এবং এ অগ্রগতিকে স্বাগত জানান। তিনি আরও জানান, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি Comprehensive Economic Partnership Agreement সিফা নিয়ে আলোচনা শুরু হয়েছে, যার টার্মস অব রেফারেন্স ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে। চলতি মাসেই একটি উচ্চ পর্যায়ের ইউএই মন্ত্রিসভা প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবে, যা দুই দেশের মধ্যকার সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। Mehedi Hasan Mamun, digital post live.